কি তার অবস্থান বদল করেছে বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রে? জাতিসংঘ কি এখন আওয়ামী লীগের পক্ষে কথা বলছে? এরকম কিছু কিছু প্রশ্ন উঠলেও এর উত্তর মেলানোটা খানিকটা জটিল। এই কথাগুলো এ কারণে বলছি যে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কাউন্সিলের উনষাটতম অধিবেশন যেটি ষোলোই জুন অনুষ্ঠিত হলো, সেখানে সংস্থাটির চেয়ারম্যান ভলকার তুর্ক আওয়ামী লীগ সম্পর্কে মন্তব্য করেছেন। সেটা হচ্ছে এরকম যে
এরই মাঝে আওয়ামী লীগের এক মাসের কর্মসূচি ঘোষণা সামনে এসেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে প্রচার প্রচারণা করার চেষ্টা করা হচ্ছে এবং সেই প্রচার প্রচারণায় এক ধরনের উদ্বিগ্ন বাংলাদেশ সরকার এবং বাংলাদেশ পুলিশ। পুলিশের তৎপরতা তৈরি হয়েছে, পুলিশ নানাভাবে তৎপর হচ্ছে এবং এই ব্যাপারে ছয় পৃষ্ঠার একটি পুলিশি প্রতিবেদন আমাদের হাতে এসেছে।
জাতি
যে আওয়ামী লীগের গোপন প্রস্তুতি, আওয়ামী লীগকে আর দাবায় রাখা সম্ভব হবে না। আওয়ামী লীগ গোপনে নানান কর্মসূচি নিয়ে মাঠে নামছে এবং গোপন প্রস্তুতি নিচ্ছে। গোপন প্রস্তুতির মধ্যে বলা হয়েছে যে নিষেধাজ্ঞার মধ্যেও এক মাসের কর্মসূচির পরিকল্পনা নিয়েছে আওয়ামী লীগ।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের চীন সফরের আগেই আমাদের বহুল বিতর্কিত জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান তার সফরটি নিশ্চিত করতে চান। পাকিস্তানের সামরিক গোয়েন্দা প্রধানের সঙ্গে দেখা করতে চান, যে গুঞ্জনটি শুরু হয়েছে সেটি কেন হবে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী। দর্শক, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং চ্যানেল থেকে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আবারও চলে আসলাম। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে বর্তমানে চলমান রাজনীতির যে প্রসঙ্গ বা চলমান যে রাজনীতি আলোচনা, সমালোচনা, তর্ক বিতর্ক বা রাজনৈতিক যে অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওর অংশ বিশেষ। দর্শকের বিষয়টা আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তা আমরা সংক্ষেপে করে আপনাকে সরাসরি মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে ভুলবেন না। দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটা ভিডিওর বাকি অংশগুলো একটু দেখে আসি।
করা হচ্ছে এবং সেই প্রচার প্রচারণায় এক ধরনের উদ্বিগ্ন বাংলাদেশ সরকার এবং বাংলাদেশ পুলিশ। পুলিশের তৎপরতা তৈরি হয়েছে, পুলিশ নানাভাবে তৎপর হচ্ছে এবং এই ব্যাপারে ছয় পৃষ্ঠার একটি পুলিশি প্রতিবেদন আমাদের হাতে এসেছে। যে প্রতিবেদনটা সাংবাদিক জুলকারনাইন শাহের, আল জাজিরার সাংবাদিক, তিনি প্রথম প্রকাশ্যে নিয়ে এসেছেন। আর সেই প্রতিবেদনে দেখা যাচ্ছে পুলিশ ব্যাপক তৎপর হয়েছে এবং আওয়ামী লীগের এই ঘোষণাটাকে কোনোভাবেই ছোট করে দেখতে চাইছে না তারা। ষোলোই জুন থেকে ষোলোই জুলাই পর্যন্ত এক মাসের কার্যক্রম ঘোষণা করেছে আওয়ামী লীগ এবং সেখানেই পুলিশ আশঙ্কা করছে নানা ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটাতে পারে আওয়ামী লীগ। কি তৎপরতা শুরু করলো পুলিশ, আওয়ামী লীগই বা কি কর্মসূচি ঘোষণা করলো, সেই আলোচনা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। বলছিলাম আওয়ামী লীগের এক মাসের কর্মসূচি ঘোষণা। যদিও আওয়ামী লীগের কোনো ধরনের কার্যক্রম করার অধিকার বাংলাদেশে এই মুহূর্তে নেই, সরকার নিষেধাজ্ঞা জারি করেছে, তারপরেও নিষিদ্ধ থাকা অবস্থাতে তারা আমরা দেখলাম যে এক মাসের কর্মসূচি ঘোষণা করেছে ষোলোই জুন থেকে ষোলোই জুলাই পর্যন্ত। এর মাঝে রয়েছে তেইশে জুন আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকীর কার্যক্রম এবং সেই দিন ভার্চুয়াল মিটিংয়ে অংশগ্রহণ করবেন আওয়ামী লীগের নেতারা। এই সমস্ত কার্যক্রম নিয়ে এক মাসের কার্যক্রম এবং এর আগে আওয়ামী লীগ কী কী কার্যক্রম করেছে সেই সব কিছু নিয়ে ছয় পৃষ্ঠার একটি পুলিশি প্রতিবেদন সামনে এসেছে। সেই পুলিশি প্রতিবেদনে সমস্ত পুলিশ বাহিনীকে এই ব্যাপারে সতর্ক থাকতে এবং কার্যকর পদক্ষেপ নিতে বলা হয়েছে। সেই প্রতিবেদনে যে প্রসঙ্গটা উঠে এসেছে সেটা হচ্ছে যে তারা দুটি ক্যাটাগরিতে এই ব্যাপারটাকে ঝুঁকিপূর্ণ, মধ্যম ঝুঁকি এবং নিম্ন ঝুঁকি এভাবে বর্ণনা করতে চাইছে। উচ্চ ঝুঁকির ব্যাপারে প্রতিবেদনে কোনো কিছু নেই। তার মানে হচ্ছে যে আওয়ামী লীগের এই কর্মকাণ্ড নিয়ে উচ্চমাত্রার কোনো ঝুঁকি রয়েছে বলে পুলিশ এখন পর্যন্ত মনে করছে না। মধ্যম ঝুঁকি হিসেবে তারা যেটা সামনে নিয়ে আসছে সেটা হচ্ছে যে মাসব্যাপী ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে তেইশ জুন দু হাজার পঁচিশ আওয়ামী লীগের ছিয়াত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকীর ভার্চুয়াল আলোচনা সভা ও শ্রদ্ধা নিবেদনের কর্মসূচি রয়েছে। এই কর্মসূচি সফল করতে তারা বিশেষ করে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ বিভিন্ন স্থানে ঝটিকা মিছিল ও তাৎক্ষণিক কর্মসূচি পালন করে তা সোশ্যাল মিডিয়ায় প্রকাশের মাধ্যমে নেতাকর্মীদের সংগঠিত ও উজ্জীবিত করার চেষ্টা করতে পারে। মধ্যম ঝুঁকিতে আরেকটা ব্যাপার পুলিশ উল্লেখ করেছে, সেটা হচ্ছে আওয়ামী লীগ ও এর অঙ্গ সহযোগী ভাতৃপ্রতিম সংগঠনের সকল রাজনৈতিক ও সাংগঠনিক কার্যক্রম ইতিমধ্যেই নিষিদ্ধ হওয়ায় এবং দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচনে দলটির অংশগ্রহণ কার্যত অনিশ্চিত হওয়ায় তারা ঘোষিত মাসব্যাপী কর্মসূচিতে কর্মসূচিকে কেন্দ্র করে বিশৃঙ্খলা সৃষ্টি করে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানোর চেষ্টা করতে পারে। নিম্ন ঝুঁকির মধ্যে তারা বলছে যে আওয়ামী লীগ ও এর অঙ্গ সহযোগী সংগঠন বিভিন্ন স্থানে হঠাৎ ঝটিকা মিছিল ও তাৎক্ষণিক কর্মসূচির মাধ্যমে তাদের রাজনৈতিক কার্যক্রমে সাধারণ মানুষের সমর্থন রয়েছে এবং তাদের জনপ্রিয়তা বজায় রয়েছে তা প্রতিষ্ঠিত করার চেষ্টা করতে পারে। অর্থাৎ ঝটিকা মিছিলটাকেই সামনে আনা হচ্ছে। এবং এছাড়া যেটা আনা হচ্ছে সেটা হচ্ছে যে তেইশে জুন যে ভার্চুয়াল মিটিং হবে সেই ভার্চুয়াল মিটিংয়ে কারা অংশগ্রহণ করবে তার তালিকাও পুলিশ প্রকাশ করেছে। সেই তালিকায় আমরা দেখতে পাচ্ছি যে জাহাঙ্গীর কবির নানক, ডক্টর হাসান মাহমুদ, আফম বাহাউদ্দিন নাসিম, আসাদুজ্জামান খান কামাল, মইনুল ইসলাম নিখিল যুবলীগের সাধারণ সম্পাদক, আনোয়ারুজ্জামান সাবেক মেয়র সিটি কর্পোরেশন, আবু জহির সাবেক এমপি, সাবিনা ইয়াসমিন তুহিন তার নাম এসেছে। এরপরে যে নাম এসেছে সেটা হচ্ছে যে এখলাস উদ্দিন সাবেক এমপি, হাবিব হাসান যুগ্ম সাধারণ সম্পাদক ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগ, ওয়াকিল আহমেদ মহানগর নেতা, ইলিয়াস মোল্লা সাবেক এমপি, নসরুল হামিদ বিপু সাবেক প্রতিমন্ত্রী, মোহাম্মদ আলী আরাফাত সাবেক প্রতিমন্ত্রী। এই প্রথম বোধহয় কোথাও কোনো অনুষ্ঠানে নসরুল হামিদ বিপুর নাম দেখা গেল যে আওয়ামী লীগের ঘোষিত কোনো কর্মসূচিতে তার নাম পাওয়া গেল। আসাদুজ্জামান খান কামাল, জাহাঙ্গীর কবির নানক, বাহাউদ্দিন নাসিম, আনোয়ারুজ্জামান চৌধুরী তার সিলেটের সাবেক মেয়র, তাদের বিভিন্ন কর্মকাণ্ড আমরা বিগত দশ মাসে দেখেছি। নসরুল হামিদ বিপুকে অনেকটা পর্দার অন্তরালেই দেখেছিলাম, বিদ্যুৎ খাত নিয়ে তার বিরুদ্ধে বহু অভিযোগ রয়েছে। সেই নসরুল হামিদ বিপু ও তেইশে জুন প্রতিষ্ঠাবার্ষিকীর যে ভার্চুয়াল মিটিং হবে, ভার্চুয়াল আলোচনা আলোচনা সভা হবে, সেখানে নাকি উপস্থিত থাকবেন। আওয়ামী লীগের কর্মকাণ্ডের কারণে যে সকল জেলা যে সকল জেলাগুলো মোটামুটি ঝুঁকিপূর্ণ, বাংলাদেশের ম্যাপ দিয়ে সেই জেলাগুলোকেও ইন্ডিকেট করে দেয়া হয়েছে। আপনারা বাংলাদেশের ম্যাপ সহ এই পুলিশের প্রতিবেদনের এই পৃষ্ঠাটা দেখে নিতে পারেন, সাথে ছয় পৃষ্ঠায় আপনারা দেখে নিতে পারেন পুলিশ আদতে কি বলতে চাচ্ছে এবং পুলিশ আগে আওয়ামী লীগের আগে কি কি কর্মকাণ্ড পালন করেছে সেগুলোও সামনে নিয়ে এসেছে। সেখানে প্রথম পাতায় যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে আগামী ষোলো জুন হতে ষোলো জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত মাসব্যাপী আওয়ামী লীগের লাগাতার কর্মসূচির ঘোষণা সংক্রান্ত বিশেষ প্রতিবেদন। ছয় পৃষ্ঠার এই প্রতিবেদন পনেরোই জুন এই প্রতিবেদনটা পুলিশ তৈরি করে, এমনটাই আমরা দেখতে পাচ্ছি। এমনটা যখন দেখতে পাচ্ছি তখন আওয়ামী লীগ কী কী কর্মকাণ্ড করছে, কী কী কর্মকাণ্ড হাতে নিয়েছে, কী কী কর্মকাণ্ড আগে হাতে নিয়েছিল, সেগুলোর সমস্ত ফিরিস্তি এই প্রতিবেদনে উঠে আসতে দেখছি। পুলিশের এই প্রতিবেদনে যেটা বলার চেষ্টা করছে পুলিশ সেটা হচ্ছে যে ঢাকা সহ ঢাকার মিরপুর, পল্লবী, শ্যামলী, আগারগাঁও, উত্তরা, বাড্ডা, গুলশান, যাত্রাবাড়ি, পল্টন, মতিঝিল, কাকরাইল, মোহাম্মদপুর, আজিমপুর, তেজগাঁ, এছাড়া চট্টগ্রাম মহানগর জেলা, বৃহত্তর ফরিদপুর, খুলনা মহানগর ও জেলা, সাতক্ষীরা, বরিশাল, পিরোজপুর, টাঙ্গাইল, গাজীপুর মহানগর, ময়মনসিংহ, সিলেট মহানগর, কিশোরগঞ্জ, নারায়ণগঞ্জ, পাবনা এই জেলাগুলো গুরুত্বপূর্ণ হিসেবে পুলিশ প্রতিবেদনে উঠে এসেছে। সেখানে সুপারিশ হিসেবে পুলিশ যেটা বলছে সেটা হচ্ছে যে সারা দেশে চেকপোস্ট ও তল্লাশি কার্যক্রম জোরদার করা, দেশব্যাপী দূরপাল্লার যানবাহন, পণ্য পরিবহন এবং সড়ক ও রেল যোগাযোগ ব্যবস্থাকে লক্ষ্য করে যে কোনো অন্তর্ঘাতমূলক তৎপরতা রোধে প্রতিটি জেলায় গোয়েন্দাগিরি বৃদ্ধি করা, লিফলেট ও প্রচারপত্র মুদ্রণ ও বিতরণ কার্যক্রম রোধে দেশের সকল ছাপাখানা ও কম্পিউটার দোকানে গোয়েন্দা কার্যক্রম বাড়ানো, কূটনৈতিক এলাকা ও রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনা কেপিআইভুক্ত এলাকাগুলো নিরাপত্তা নিশ্চিত করা, বিদ্যুৎ, গ্যাস, পানি, টেলিযোগাযোগ ব্যবস্থা সহ জরুরি পরিষেবা সমূহের নিরাপত্তা নিশ্চিত করা, আওয়ামী লীগের ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের গতিবিধি পর্যবেক্ষণ করা এবং প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবে মামলার আসামিদের গ্রেপ্তার সহ আইনানুগ ব্যবস্থা নেওয়া, অর্থাৎ যারা বিভিন্ন মামলার আসামি তাদের গ্রেপ্তারের একটা নতুন উদ্যোগ এই মাসে পুলিশ গ্রহণ করবে এমনটা বলা হচ্ছে। এছাড়া ভার্চুয়াল প্ল্যাটফর্ম ফর্মে পরিচালিত রাজনৈতিক কার্যক্রম পর্যবেক্ষণ ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা, সামাজিক মাধ্যমে প্রচারণা ও উস্কানিমূলক বার্তার বিরুদ্ধে সাইবার মনিটরিং জোরদার করা, অর্থাৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা উস্কানিমূলক বিভিন্ন পোস্ট দেন, বিভিন্ন রকমের কার্যক্রম করেন, সেগুলোও মনিটর করবে পুলিশ, এমন এই প্রতিবেদনে এটা লক্ষ্য করা যাচ্ছে। হঠাৎ করেই আওয়ামী লীগের এই জুন মাসে, জুন জুলাই মাসে এসে আওয়ামী লীগের কর্মকাণ্ড নিয়ে পুলিশ এত বেশি তৎপর হয়ে গেল কিনা, গেল কেন, সেটা একটা বড় প্রশ্নই বটে। কারণ গত দশ মাসে পুলিশকে এত বেশি তৎপর হতে দেখা যায়নি, দুই চারটা বিচ্ছিন্ন ঘটনা ছাড়া। কারণ আওয়ামী লীগ বেশ কিছু ঝটিকা মিছিল করেছে, বহু জায়গায় করেছে, পুলিশ সেই সকল ঝটিকা মিছিল থেকে অনেককে গ্রেপ্তারও করেছে। গাজীপুরে ঘটে যাওয়া আকম মোজাম্মেল হোসেনের বাড়িতে যে ঘটনা, সেটাকে কেন্দ্র করে সারা দেশে অভিযান চালাতেও দেখেছি আমরা পুলিশকে, সেটা একটা সেটাই সব থেকে বড় ঘটনা ছিল। তারপরে আমার মনে হয় যে এই জুন জুলাই মাসে এসে পুলিশ সব থেকে বড় তৎপরতা দেখাচ্ছে। তার তাহলে কি আওয়ামী লীগ বড় কিছু কার্যক্রমের দিকে এগোচ্ছে? যদিও এই প্রতিবেদনে মধ্যম ঝুঁকিপূর্ণ এবং নিম্ন ঝুঁকিপূর্ণ বিষয় উল্লেখ করা হয়েছে, এই প্রতিবেদনের কোথাও উচ্চ ঝুঁকিপূর্ণ কোনো কার্যক্রম রয়েছে কিংবা কোনো শঙ্কা রয়েছে সেটা বলা হচ্ছে না। আওয়ামী লীগ আদতে কোন প্রক্রিয়ায় সামনে এগোতে চাচ্ছে সেটা একটা বড় বিষয়। আওয়ামী লীগের এই ব্যাপারগুলো যেহেতু এখন সব ফেসবুক নির্ভর হয়ে গেছে, সেহেতু খুব সহজেই পুলিশের কাছে ইনফরমেশন চলে যাচ্ছে, পুলিশ তৎপর হতে পারছে। এই প্রক্রিয়ায় আওয়ামী লীগ কতটা এগোতে পারবে, আওয়ামী লীগ কতটা এগোবে, পুলিশের বাধায় সমস্ত কার্যক্রম ভণ্ডুল হয়ে যাবে কিনা, সেগুলোই এখন দেখার বিষয়। সেগুলোই আমরা দেখব। পরবর্তীতে হয়তো এই আলোচনাটা আরও দীর্ঘ হবে। আওয়ামী লীগ কীভাবে তারা কামব্যাক করার চেষ্টা করছে, এভাবে ঝটিকা মিছিল কিংবা এই ধরনের চোরাগুপ্তা কার্যক্রমের মাধ্যমেই তারা কামব্যাক করতে চাচ্ছে, নাকি আনুষ্ঠানিকভাবে রাজনৈতিকভাবে জাতির উদ্দেশ্যে কোনো মেসেজ দিতে চাইছে যে।
জাতিসংঘ কি তার অবস্থান বদল করেছে বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রে? জাতিসংঘ কি এখন আওয়ামী লীগের পক্ষে কথা বলছে? এরকম কিছু কিছু প্রশ্ন উঠলেও এর উত্তর মেলানোটা খানিকটা জটিল। এই কথাগুলো এ কারণে বলছি যে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কাউন্সিলের উনষাটতম অধিবেশন যেটি ষোলোই জুন অনুষ্ঠিত হলো, সেখানে সংস্থাটির চেয়ারম্যান ভলকার তুর্ক আওয়ামী লীগ সম্পর্কে মন্তব্য করেছেন। সেটা হচ্ছে এরকম যে রাজনৈতিক দল ও সংগঠন নিষিদ্ধকরণের আইনের সংশোধন সংগঠন, মতপ্রকাশ ও সমাবেশের স্বাধীনতাকে সীমিত করে। যদিও ভলকার তুর্ক তার বক্তব্যে আওয়ামী লীগ শব্দটা উচ্চারণ করেনি, তবে আওয়ামী লীগের বিচার বা সংগঠন হিসেবে আওয়ামী লীগকে দায়ী করা যায় কিনা, নিষিদ্ধ করা যায় কিনা, এইসবের জায়গা থেকে তো সরকার আইনের সংশোধন করেছে এবং বাংলাদেশ শব্দটা উচ্চারণ করেছে। সেই জায়গা থেকে প্রশ্ন, যদি তাই হয়ে থাকে ভলকার তুর্কের বক্তব্যটি এমন, তাহলে তার বক্তব্যে সরকার কতটা গুরুত্ব দিবে? যেখানে আমরা দেখছি জুলাই আগস্ট হত্যাকাণ্ডকে কেন্দ্র করে জাতিসংঘের যে রিপোর্ট, সেই রিপোর্টে যে চোদ্দশো মানুষ হত্যার কথা বলা হয়েছে সেটিকে সরকার যথেষ্ট গুরুত্বের সঙ্গে নিয়েছে, শুধু গুরুত্ব নয় পুঁজি হিসেবে গ্রহণ করেছে এবং সেটিকে কেন্দ্র করেই আওয়ামী লীগের বিচার বা আওয়ামী লীগের সাবেক নেতাকর্মীদের বিচারে উদ্যোগী হয়েছে, বেশ শক্তিশালী হয়েছে এবং এটিকে আওয়ামী লীগের অপকর্মের বিরুদ্ধে একটি বৈশ্বিক স্বীকৃতি হিসেবে মনে করছে সরকার। কিন্তু এই ধরনের মন্তব্য, ওই যে রিপোর্টটি জাতিসংঘ দিয়েছিল সেই রিপোর্টের শেষাংশেও কিন্তু বলা ছিল যে জাতিসংঘ তাই বলে কোনো রাজনৈতিক সংগঠনকে নিষিদ্ধের পক্ষে মত ব্যক্ত করে না। সরকার সেদিকে তাকায়নি। আবার ভলকার তুর্ক যে বক্তব্যটি দিলেন সেটি সরকারকে খানিকটা চাপের মুখে ফেলতে পারে। আমরা জানি জাতিসংঘের ভূমিকা কতটুকু কার্যকর এই বিশ্বে, তারপরও তার যে কোনো কর্মকাণ্ড বা মন্তব্য একটি বৈশ্বিক প্রভাব হিসেবে কাজ করে, এটুকু ধরে নেওয়া যায়। কিন্তু জাতিসংঘের যে বিতর্কিত অ্যাক্টিভিটিস বাংলাদেশের ক্ষেত্রে বা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের স্ববিরোধী মন্তব্য, সেগুলো আমাদের একটু মনে করিয়ে দেওয়া দরকার। তার কারণ আওয়ামী লীগের সময় যে একের পর এক প্রহসনের নির্বাচন অনুষ্ঠিত হয়ে আসছিল, বিশেষ করে দু হাজার চব্বিশের সাত জানুয়ারি নির্বাচনের আগে জাতিসংঘের যে ভূমিকা ছিল, যেই সরব উচ্চকিত তাদেরকে দেখেছিলাম একটা ফ্রি, ফেয়ার এবং ইনক্লুসিভ নির্বাচনের ক্ষেত্রে, ডক্টর ইউনূস সরকার আসার পরে এ পর্যন্ত নির্বাচন সম্পর্কে পশ্চিমা বিশ্বের অংশ হিসেবে জাতিসংঘ টু শব্দটি করেনি, বরং জাতিসংঘের বাংলাদেশস্থ যিনি আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস, তিনি গত চৌঠা চৌঠা জুন যে মন্তব্য করেছেন সেটি আপনারা জানেন। তিনি বলেছেন যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন মানে রাজনৈতিক দলের নয়, সব জনগণের অংশগ্রহণ, এবং তার এই বক্তব্যটি দেশে এবং বিদেশে যথেষ্ট সমালোচনার জন্ম দিয়েছিল। আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়েও গোয়েন লুইস একটি মন্তব্য করেছিলেন, সেটি হচ্ছে যে দেশের পরিস্থিতি হিসেব করে আওয়ামী লীগের নিষিদ্ধের রাজনৈতিক সিদ্ধান্ত নিয়েছে সরকার, অতএব এ বিষয়ে তাদের কিছু বলার নেই। আবার ভলকার তুর্ক বললেন, এবং এর আগে জাতিসংঘের যে রিপোর্ট, সেই রিপোর্টেও বলা ছিল যে কোনো ধরনের কোনো রাজনৈতিক সংগঠন নিষিদ্ধকে তারা সমর্থন করে না। এখন করিডোর ইস্যুতেও তো আমরা জাতিসংঘের ভূমিকাটা জানি। যুক্তরাষ্ট্রের যেটা বাস্তবায়নের যে পথ, সেটি জাতিসংঘের মাধ্যমে তারা বাতলে নেওয়ার চেষ্টা করছে। জাতিসংঘের মহাসচিবের মুখ দিয়েই প্রথমে হিউম্যানিটেরিয়ান করিডোরের বিষয়গুলো এলো, পরবর্তীতে আবার এই গোয়েন লুইস, বাংলাদেশের তো জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী, তিনি আবার বললেন না, এই ধরনের কোনো কথা জাতিসংঘ বলেনি। এক এক সময় এক এক ধরনের চরিত্র বা তাদের বক্তব্য আমরা আমাদের সামনে উপস্থাপিত হতে দেখছি। আবার সেনাবাহিনী সম্পর্কে ওই ভলকার তুর্ক বিবিসিতে একটি ইন্টারভিউতে তিনি বলেছিলেন যে জুলাই আন্দোলনে সেনাবাহিনী যাতে কোনো ধরনের ভূমিকা পালন না করে বা কোনো ধরনের তার সদস্যরা যাতে গুলি না চালায় সেই জন্য সতর্ক করে দিয়েছিল জাতিসংঘ বা ভলকার তুর্ক। তিনি এটি নিজে নাকি আমাদের সেনাপ্রধানকে বলেছিলেন, যদিও সেনাবাহিনীর পক্ষ থেকে তার প্রতিবাদ জানানো হয়েছিল। এই যে ভলকার তুর্ক যে মন্তব্যটি করেছিলেন, এটিও তিনি করতে পারেন না বা এটি করার কথাও নয়। এই ধরনের কোনো সিদ্ধান্ত নিতে গেলে বা এই ধরনের কোনো বক্তব্য কনভে করতে গেলে অবশ্যই জাতিসংঘের রেজলিউশন আনতে হবে, সেগুলো তো নিশ্চয়ই হয়নি। তাহলে জাতিসংঘের নানান ধরনের বক্তব্য পরস্পর বিরোধী নিজেদের যে মন্তব্য আমরা নানান সময় হতে দেখছি। অতএব এর মধ্য দিয়ে আওয়ামী লীগের নিষিদ্ধের বিষয় বা আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের বিষয়ে তাদের যে মন্তব্যটি, সেটি আপাতত কোনো কাজে আসবে না এমনটি ধরে না মানে এমনটা ধরে নেওয়া গেলেও এর একটি প্রভাব অবশ্যই থাকবে। আর যে বিষয়টি এই সঙ্গে মানে একই সঙ্গে তুলে ধরা দরকার সেটি হচ্ছে বাংলাদেশের জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার একটি কার্যালয় খোলার বিষয়ে ভলকার তুর্ক ষোলোই জুন একই সময়ে তার বক্তব্যে বলেছেন যে তিনি আশা করছেন যে এই সংক্রান্ত বাংলাদেশের সঙ্গে যে চুক্তি রয়েছে সেটি খুব দ্রুত বাস্তবায়ন হবে। এটিও একটি বিতর্কিত বিষয়। এবং একটু বলে রাখি যে সরকারকে একটা চাপের মুখে রাখতেই আবার মানে এই ধরনের মন্তব্য করেছেন কিনা রাজনৈতিক সংগঠনের কার্যক্রম নিষিদ্ধের বিষয়ে। তার কারণ এই বিষয়টি গত সম্ভবত অক্টোবর থেকেই আলোচনায় এসেছে, যখন ভলকার তুর্ক বাংলাদেশ সফরে এসেছিলেন তখন জাতিসংঘের এই কার্যালয়টি খোলার বিষয়ে আলোচনা আসে এবং ওই সময়ে আমাদের সমাজ কল্যাণ বিষয়ক উপদেষ্টা শারমিন মুর্শিদ তিনি বলেছিলেন যে একটি খুব বড় সিদ্ধান্ত হয়েছে, এখানে জাতিসংঘের মানবাধিকার পরিষদের একটি কার্যালয় চালু হবে। অফিসটি চালু হলে যে সুবিধাটি আমাদের সবচেয়ে বেশি সেটা হচ্ছে মানবাধিকার লঙ্ঘনের যে ক্ষেত্রগুলো তারা সরাসরি তদন্ত করতে পারবে অর্থাৎ জাতিসংঘ সরাসরি তদন্ত করবে, করতে পারবে। এটি আপাত দৃষ্টিতে একটি ভালো মানে গোবেচারা টাইপের একটি মন্তব্য মনে হতে পারে, কিন্তু আমাদের একটু মনে করিয়ে দেওয়া দরকার সবাইকে যে জাতিসংঘের এই যে লোকাল অফিস খোলার যে ইতিহাস আমাদের সামনে রয়েছে সেটি খুবই নেতিবাচক। যেমন যদি একটু বলি, শ্রীলঙ্কায় যখন তামিল বিদ্রোহীদের সঙ্গে যুদ্ধ চলছিল তখন জাতিসংঘ দশ বছর ধরে দিন দেওয়া করেছে সেখানে একটি তাদের কার্যালয় খোলার জন্য, শ্রীলঙ্কা অনুমতি দেয়নি। না পেয়ে পরবর্তীতে দক্ষিণ এশিয়ার একাধিক দেশে, ভারত সহ একাধিক দেশে তারা তাদের অফিস খোলার চেষ্টা করেছে, কেউ অনুমতি দেয়নি। অনুমতি না দেওয়ার কারণ আছে। তার আগে একটু বলে নিই, যেসব দেশে এ পর্যন্ত জাতিসংঘের কান্ট্রি অফিস বা ছোটখাটো পর্যায়ে কোনো লোকাল অফিস খোলা হয়েছে তার মধ্যে কোন দেশগুলো রয়েছে, যেমন কান্ট্রি অফিস খুলতে পেরেছে ব্যাংকক সহ কয়েকটা দেশে। এর পাশাপাশি রয়েছে বুর্কিনা ফাসো।
আর এতক্ষণ ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। দেখাবো না কোনো ভিডিওতে, অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে দেখতে পাশে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।